আপনাদের সবাইকে স্বাগত আমার আর একটা ব্লগে। চান করে উঠে প্রথম ব্লগটা করলাম, তো জামা প্যান্ট পরে পরে করছি। এবং আমাদের কালকে holi দোল, আর তার আগেই আজকে আমরা দোল খাচ্ছিটা খেলেছি, তো ওটাই আপনাদের সঙ্গে দেখাবো। তো দেখ এখন আমি যাবো তরমুজ খেতে, ওখানে তরমুজ কাটা হচ্ছে, তরমুজটা খেতে যাবো। চলুন যাওয়া যাক ওদিকে। ওই কি মাখছিস মুখে? ওটা কি মাখছিস?
কি কি
কার থেকে নিলি?
দাদার থেকে।
কার থেকে?
দাদার থেকে।
কেন কার থেকে? দোল থেকে কেন?
কি
তোর তো ক্রিম আছে, কত মাখছিস মুখে?
বাবা কাল বর্ষা ভিতরি আমাকে গিঞ্জি।
ঠিক করে মাখ, ঠিক করে মাখ। ওই কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
দাঁড়া
হুম হুম
একটা মেকআপ বক্সে এইটা।
কি নিয়েছিস? ফুল ছেঁড়াটা নিয়েছিস কেন? হ্যাঁ তুমি নাও খেয়েছো? খেয়েছিস?
হ্যাঁ খেয়েছি।
দিকে আমাকে একটু খেয়ে দেখ, খেয়ে দেখি। খেয়েছিস? কতটা খেলি? হ্যাঁ ওই তরমুজ খাবি আয়, ওই তরমুজ খাবি আয়।
না।
খেয়েছিস? তারা একটু দে, একবার দে, দে একটু দে।
না না তুই করবে বল।
ওই আমাকে রেখে দি। আজকে থেকে holi খেলে রং খেলছিস?
জল নিয়ে আসি আমি।
আজকে থেকেই? আর ওখানে কি কৌটোয় রং, কৌটোয় কি রং আছে, কি কালারের?
নীল।
আর এটা কি লাল?
একবার দে না, একবার দে না, কি করে দেখি, কি করে একবার দেখ।
ফেলে দিতে যাচ্ছি।
খেলবে না, দেখবে না। যাও শ্যাম্পু নিয়ে এসো।
কি হলো, কাঁদছো কেন?
একদম ভূত
কি হলো?
ও পছন্দ করছে না।
আর মাখাস না রে।
এ বাবা, মা তুমি একটা চান করো,
দিয়ে দাও দাদাকে।
দিস না, আমি রান্না করছি, আবির আবির উড়ে যাবে এতে, তরকারিতে আবিরটা উড়ে যাবে না।
দাদা এসো না দাদা, দাদা এসো না। এর দাদা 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 এরকম করে লাগাবো।
এরকম করে লাগা।
ঠিক আছে, ঠিক আছে।
দিও না বাবা, দিও না,
আর একটু আঙুল করে, একটু করে আঙুল করে এরকম করে দে।
এইটা উড়ে তরকারিতে যাবে। দাও আবার অত দেয়। ব্যাস ব্যাস ব্যাস, এটাই লাগিয়ে দিলাম। হ্যাঁ, হাতটা সরা, হাতটা সরা। হ্যাঁ
হ্যাঁ,
এ নীল নীল নীল।
ব্যাস ব্যাস ব্যাস।
এ শালি
এই এইটুকু দিয়ে কি করবো রে? তো পিচকিরি দিয়ে ভরে ছিঁড়ে যাচ্ছে তো এইটুকু। এটা ফেটে যাবে, এইটুকু তো ভালো না, ফেটে যাবে।
মা
কীভাবে বের কর?
কানে ঢুকে দিস না, আবার কানে ঢুকে যাবে। দাদা তুই দে, তোর বাবাকে দে।
মার মার। রোদ্দুরে দাঁড়াবে না, ঠান্ডা।
কালকে দোল হচ্ছে, কালকে দোল হচ্ছে।
কি কালকে দোল? কালকে তো দোল। এই ঘুমিয়ে পড়লো,
হুম, ফটো তুলে গেছে, বড় হয়ে দেখবে।
ছোট হয়ে ঘুমিয়ে পড়লো ছোটরা, চিক চিক চিকি চিকি চিক করে ঘুমিয়ে পড়লো। চিকি চিক কাঁদছে কাঁদছে, আবির খেলতে ভালো লাগছে না। চল চল, দেখি তোকে, দেখি আবার তোকে।
বাবা জলটা ভরে দাও না।
holi
holi है কালার বাবা।
দুজনে মিলে খুব দোল খেলছে আজকে থেকেই। ভাল লাগছে না তোমার? ভাল লাগছে না? যে ব্লগটা এই অবধি থাক, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। তো কেমন হলো জানাবেন। Thank you so much দেখার জন্য। নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। Thank you so much.